আমার ভাই অসাধারণ লাগতাছে ভাই, দুইটা চা খাইলাম না ভাই, কি চা খাইলাম রে ভাই, গ্রাম।
ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার সীমানা, এই পার বাংলাদেশ, ওই পার ইন্ডিয়া।
জাফলং প্রকৃতি কন্যা, কি নেই জাফলংয়ে। পিয়াইন নদীর স্বচ্ছ পানি, পানিতে ভেসে থাকা চিকচিক করা নুড়ি পাথর, আর অন্যদিকে মেঘালয় ঘেঁষিত সুউচ্চ পাহাড়, সবুজের হাতছানি। আজকে যাচ্ছি সেই জাফলং ভ্রমণে। চলুন যাত্রা শুরু করা যাক। আমরা কিন্তু জাফলং যাওয়ার জন্য সিলেট শহর থেকে লোকাল বাসই বেছে নিয়েছি, আর ভাড়া সিলেট শহর থেকে জাফলং পর্যন্ত মাত্র একশো দশ টাকা। জাফলংয়ের দৃশ্য আপনাকে কতটুকু মুগ্ধ করবে সেটা আমি বলতে পারি না, কিন্তু অবশ্যই জাফলং যাওয়া পথের যে দৃশ্য সেটি আপনাকে মুগ্ধ করবে। যাত্রাপথের কিছুক্ষণ পরই দেখা মিলবে মেঘালয়ের সুউচ্চ পাহাড়। মনে হবে যেন পাহাড়গুলো আকাশ ভেদ করে চলে গেছে। যতই সামনের দিকে এগোচ্ছি আর পাহাড়ের রূপ ততই মুগ্ধতা ছড়াচ্ছে।
কিন্তু জাফলং চলে এসেছি, দেখতে পাচ্ছেন জাফলং থেকে ভারতের ডাঙ্কি শহরের সেই কালারফুল বাড়িগুলা, বিল্ডিংগুলা দেখা যাচ্ছে। যাই হোক, এখন আস্তে আস্তে জিরো পয়েন্টের দিকে যাব, উপভোগ করব জাফলং, ঘুরে দেখবো আমি এবং দেখাবো আপনাদের। দেখতে পাচ্ছেন ওই তো দূরে ভারতের ঝর্ণাগুলা।
এই হলো ভারতের সেই ডাঙ্কি শহর, যেখান থেকে বাংলাদেশের জাফলংকে খুব ভালো মতো দেখা যায়।
আমরা কিন্তু জাফলং জিরো পয়েন্টে চলে এসেছি, দেখতে পাচ্ছেন এই তো জিরো পয়েন্ট থেকে ইনশাআল্লাহ আমরা নৌকা নিয়ে তারপরে ইনশাআল্লাহ মায়াবী ঝর্ণা আরও যা যা আছে ঘুরবো। কয়েকদিন আগেও কিন্তু এই জাফলং জিরো পয়েন্ট সম্পূর্ণ ডুবা অবস্থায় ছিল, পানি ছিল না, পানিতে ডুবা অবস্থায় ছিল, পাথর দেখা যাইতেছিল না। এখন কিন্তু পাথর দেখা যাইতেছে, খুবই ভালো লাগতেছে এর জন্য আর কি। পানি কিন্তু পরিষ্কার, আর কিছুদিন আগে পানি কিন্তু ঘোলা ছিল। হোক, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
আমরা কিন্তু আমাদের নৌকায় চড়ে গেছি, দেখতে পাচ্ছেন। আর নৌকা ভাড়াটার কথা হলো, লোকাল নৌকা ভাড়া জনপ্রতি একশো টাকা। এখানে আপনার মায়াবী ঝর্ণা আর খাসিয়াপল্লী ঘাটে নামিয়ে দিবে এবং নিয়ে আসবে। জাফলং থেকে কিন্তু ডাঙ্কি সেই ঝুলন্ত বৃষ্টি খুব ভালো মতো দেখা যায়, দেখতে পাচ্ছেন।
আমরা কিন্তু সেই পান্তুমাই পান্তুমাই সরি জাফলং মায়াবী ঝর্ণার কাছে চলে এসেছি। এই তো মায়াবী ঝর্ণা দেখতে পাচ্ছেন, পানি পড়ছে। আমরা কাছে চলে এসেছি। এখন এই মায়াবী ঝর্ণায় উঠে আমরা হালকা একটু গোসল করব, তারপর এখান থেকে খাসিয়াপল্লী হয়ে ঘুরে আমরা চলে যাব ইনশাল্লাহ পান্তুমাইয়ের উদ্দেশ্যে। তা না হলে লাল পানি না কি যেন বলে, ওইখানে চলে যাবো ইনশাল্লাহ। ঝর্ণায় কিন্তু এখন পানি আছে, তুলনামূলক একটু কম। যাই হোক, দুদিন আগেও কিন্তু অনেক পানি ছিল, আর এখন যা আছে এটা কিন্তু কম নয়, মোটামুটি ভালোই। রূপসী ঝর্ণা ঘোরা শেষে আমরা কিন্তু এখন খাসিয়াপল্লীর ভিতরে প্রবেশ করতে করেছি। দেখতে পাচ্ছেন এই তো খাসিয়াপল্লীর ভিতরে কিন্তু গাছ, সুপারি গাছ, সুপারি গাছ বেয়ে বেয়ে পান পান চাষ করা হইতেছে। ঘুরে ঘুরে বৃষ্টি পড়তেছে। আজকে ভাবছিলাম হয়তো এখান থেকে রূপসী ঝর্ণা ঘোরা শেষ করে পান্তুমাই, তারপর আর অনেক কিছু ঘুরবো, কিন্তু ঘোরা হলো না, কারণ দেরি হয়ে গেছে। রূপসী ঝর্ণায় সেই মাথায় উঠছিলাম একদম অনেক উপরে, খাওয়া দাওয়া দেরি হয়ে গেছে। আমরা কিন্তু এখন দেখতে পাচ্ছেন খাসিয়া পল্লীর সেই জমিদার বাড়িতে চলে এসেছি, অঞ্জলি হাউস। দেখতে পাচ্ছেন ওই তো খাসিয়া পল্লীর সেই জমিদার বাড়ি। এটা আসলে পুরনো জমিদার বাড়ি, এই ঘরটা পুরনো। আর এদিকে দেখতে পাচ্ছেন যে নতুন নতুন করে জমিদার ঘর করেছে। এটা হলো জমিদারের বাড়ি, বিশাল এরিয়া নিয়ে। আর ভিতরে পরিবেশটা খুবই সুন্দর। যাই হোক, সামনে এগোবো না, এখান থেকে যতটুকু দেখলাম, এখন এখান থেকে বিদায় নেব। খাসিয়াপল্লী চা বাগানের ভিতরে যাচ্ছি। হ্যাঁ, বৃষ্টি নেমে গেছে, দেখতে পাচ্ছেন গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, এর ভিতরেই ঘুরতেছি। যদিও আজকে ঝর্ণায় গোসল করে শরীরটা ক্লান্ত লাগতেছে, সমস্যা নেই। আর দুপুরে খাবার খাইলে একটু না ঘুমাইলে আসলে একটু ক্লান্তই লাগে, সমস্যা নেই। এখন আমরা যাব খাসিয়াপল্লীর টি চা বাগানে যাব। যাই হোক, টি গার্ডেন যাই দেখি কি হয়, তারপর আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে ইনশাআল্লাহ ব্যাক করবো।
জাফলংয়ের খাসিয়াপল্লির সেই চা বাগানে আমরা প্রবেশ করেছি। দেখেন টি গার্ডেনে বিশাল বিস্তীর্ণ এলাকা জুড়ে কিন্তু তারা এখানে চা চাষ করতেছে, খুবই মনোমুগ্ধকর।
আমরা এখন আছি ভুলে গেছি।
আচ্ছা যাই হোক, আমি বলে দিই, আমরা এখন আছি খাসিয়াপল্লির চা বাগানে।
হ্যাঁ, আমার ভাই অসাধারণ লাগতেছে ভাই।
আপনার ফিলিংস কেমন?
দুইটা চা খাইলাম না ভাই, কি চা খাইলাম রে ভাই, গ্রাম গ্রামে পুরা।
চাটার নাম যেন কি?
চাটার নাম হচ্ছে orange চা, lemon tree, lemon tree খায়া যে ভাই পুরাই মনে করেন যে অন্যরকম লাগলো।
Lemon tea. ঠিক আছে, আপনি তো খুশি?
এ সেই আপনারাও আইসে আপনারাও আইসে এখানে চা খাইয়া যাবেন।
আপনি খুশি?
হ্যাঁ খুশি এই চা।
আচ্ছা, আমার জন্য দোয়া করবেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ, আপনি তো আপনার জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কিন্তু আপনি কিন্তু অনেক লেট করে লাগছেন, আমাকে অনেক সময় নষ্ট করছেন, এই জন্য।
নষ্ট করার পরেও কিন্তু ঘুরতে পারতেছেন, খুশি না?
হ্যাঁ খুশি ভাই, খুশি।
আচ্ছা ঠিক আছে। চা বাগান থেকে দূর ওই ইন্ডিয়ার পাহাড় গেছে মেঘ দেখা যাইতেছে, সুন্দর লাগতেছে, খুবই মনোমুগ্ধকর। আসলে এই ভিউটা বান্দরবন পেয়েছিলাম, আজকে আবার সেই জাফলংয়ের খাসিয়াপল্লির চা বাগান থেকে মেঘের যে মিলন সেটা দেখতে হইতেছি।
এখন এই খাসিয়াপল্লি ছেড়ে বের হয়ে যাব, মামার বাজার হাটে যাব, ওইখান থেকে গাড়িতে করে আবার সিলেট। যাওয়ার পথে মেঘের হাতছানি, খুবই ভালো লাগতেছে।
কিন্তু জাফলং জিরো পয়েন্ট দিয়ে মায়াবী ঝর্না, তারপর খাসিয়াপল্লি চা বাগান ঘুরে এখন মামার হাট নামে একটি এলাকা আছে, ওই এলাকা দিয়ে আমরা চলে যাব ইনশাআল্লাহ সিলেটের দিকে।
সুরমা নদী,
জিরো পয়েন্ট হয়ে যাব না, আমরা দুই দিক হয়ে যাওয়ার চেষ্টা করতেছি। আর এদিক দিয়ে নাকি যাওয়া যায়, তো
আর এই যে সুরমা নদী, সুরমা নদী
দেখি কি হয়। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে সুন্দর দেখা যাইতেছে, ওই তো আপনার ঝুলন্ত ব্রিজ, ভারতের মেঘ ভাসতেছে সুন্দর, আসলেই মনোমুগ্ধকর।
ওই
যদি ওই স্থান দিয়েও যাওয়া যায় তো আমরা ইনশাল্লাহ এই অঞ্চল দিয়ে যাবো। ওই যে ঝর্ণা, সুন্দর একটি পরিবেশ।
আমরা কিন্তু খাসিয়াপল্লির যে নৌঘাট, সেখান থেকে নৌ পারাপারের মাধ্যমে মামার বাজার হাটের দিকে যাচ্ছি। আর যাওয়ার পথে উপরে মেঘ, ঝুলন্ত ব্রিজ, দুইদিকে পাহাড়, মনটা ছুঁয়ে যাচ্ছে, মনে হচ্ছে আর পাঁচ মিনিট এখানে বসে থাকি। যাই হোক, চলে যেতে হবে, চলে যাচ্ছি। খাসিয়াপল্লির এই নৌঘাট থেকে আমাদের নৌ পারাপার হতে মাত্র জন প্রতি দশ টাকা করে লেগেছে। আর যেখানে আমাদের জাফলং জিরো পয়েন্ট থেকে একশো টাকা করে নিয়ে আমাদের শুধু মায়াবী ঝর্ণার যে ঘাট সেখানে নামিয়ে দিয়েছে এবং খাসিয়াপল্লির ঘাটে নামিয়ে দিয়েছিল জনপ্রতি একশো টাকা যাওয়া আসা। আর এখানে কিন্তু আমি যাওয়া আসার মাত্র বিশ টাকা করে যাওয়া আসা করতে পারতেছি। বর্ষাকালে যারা আমরা ঝর্ণায় যাই না, কিন্তু খাসিয়াপল্লি ঘুরি, তাদের জন্য কিন্তু এই পথটাই উত্তম। আর আমরা যারা পানি কম থাকা অবস্থায় যাই তখন কিন্তু এই ঘাট উত্তম। কেন? এখান থেকে খাসিয়াপল্লি ঘুরতে পারতেছি, আর ওখান থেকে ঝর্ণায় যাওয়ার জন্য আমি হেঁটেই যেতে পারবো, তখন পানি কম থাকে।
আসরের নামাজের সময় হয়ে গেছে, আসরের নামাজ পড়বো। তো নামাজ পড়ার জন্য মসজিদটাকে আসছি। দেখেন বল্লাঘাট শাহী জামে মসজিদ।
বললা সুন্দর।
মসজিদটা এমন একটি প্লেসে, নিচে দেখুন সেই জাফলংয়ের সেই নদী, আর উপরে মসজিদ। এখানে ইনশাআল্লাহ নামাজ পড়বো, তারপর আমরা আমাদের বাসার উদ্দেশ্যে ইনশাআল্লাহ রওনা দেব। পরিবেশটা দেখুন, জাস্ট একটা বিউটিফুল প্লেস।
আমরা কিন্তু জাফলং জিরো পয়েন্টে গিয়েছিলাম, কিন্তু ঝুলন্ত ব্রিজের কাছে যাওয়া হয়নি। একটু পানি বেশি থাকার কারণে সরাসরি হেঁটে আমরা ঝুলন্ত ব্রিজ ওখানে যাইতে পারিনি। তাই আবার কিন্তু আমরা সেই জিরো পয়েন্টে ব্যাক করেছি এবং ভারতের বর্ডার ঘেঁষে আমরা কিন্তু এখন যাচ্ছি ঝুলন্ত ব্রিজের ওইখানে। আর আশেপাশের পরিবেশটা জাস্ট ওয়াও। এখানে আমরা যেখানে আছি সেটা ভারতের ভিতরে, আর পাশে দেখতে পাচ্ছেন ওইটা হলো আমাদের বাংলাদেশ। যাই হোক, এগোচ্ছি, এগিয়ে যতই যাচ্ছি ততই সুন্দর লাগছে। পাশেই ভারত, পাশেই বাংলাদেশ, মধ্যে দিয়ে আমি হাঁটতেছি। আর এখানে কিন্তু মানুষ খুবই কম আসতেছে আজকে, জানি না কেন।
পিলার দেখতে পাচ্ছেন, এটি হলো ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার সীমানা। এই পার বাংলাদেশ, ওই পার ইন্ডিয়া। ওই যে পাথর মানুষ দেখতে আসে, পাথর নাকি কাঁদে।
আসো আসো, আমি যখন বাসায় চেঞ্জ করবো তখন চলে আসি।
আমরা কিন্তু জিরো পয়েন্টে চলে এসেছি এবং এর আশেপাশে ঝুলন্ত ব্রিজ আছে।
সেই জাফলং ঝুলন্ত ব্রিজ, যদিও পানি কম থাকলে আরেকটু সামনে যেতে পারতাম, কিন্তু এখন যাওয়া সম্ভব নয়। আর ওটা বাংলাদেশ, ভারত আর কি, বাংলাদেশ ওখানে শেষ। এখন যে স্থানে দাঁড়িয়ে আছে এটি কিন্তু আসলে বাংলাদেশের বিজিবি যে টাওয়ার, সেই টাওয়ারটি। আর ওই পাশে ওই যে দেখতে পাচ্ছেন সবুজ, ওটা বিএসএফ টাওয়ার। আর এইখানে কিন্তু এই যে লোক যারা দেখতে পাচ্ছেন ভারত থেকে জিনিসপত্র নেওয়া আসা করে। আর এখানে একজন পুলিশ, এতে দেখতে পাচ্ছেন পুলিশ অফিসার স্যার বসে আছে। চলে যাচ্ছি জাফলং ছেড়ে, মেঘে ঢাকা আকাশকে ছেড়ে চলে যাচ্ছি। আবার হয়তো দেখা হবে কোনো একদিন। সন্ধ্যা হয়ে গেছে, আর এই সন্ধ্যায় ভারতের ওই ঝর্ণাতে বেয়ে আসা পানিগুলা দেখতে কি যে মনোমুগ্ধকর লাগছে। রাত্রে যদি এখানে কাটাতে পারতাম আরো ভালো লাগতো। যাই হোক, চলে যেতে হবে, তাই চলে যাচ্ছি। আবার হয়তো আসবো এখানে কোন এক রিসোর্টে।